আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বিডি জব সলিউশনের পক্ষ থেকে ভিডিও দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আলোচনা করছি এনটিআরসি অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটি বই ডাইজেস্ট প্লাস, যেটি বিদ্যাবাড়ি প্রকাশনী। এই বইটিতে শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য 6টি মডেল টেস্ট দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজ শেষ মডেল টেস্ট। আজ আমরা আলোচনা করছি বাংলা অংশ থেকে। বাংলা অংশের প্রশ্ন অর্থাৎ এমসিকিউ শুরু হয়েছে 51 থেকে 75। তো 51 নম্বরে যে প্রশ্নটি সেটি হচ্ছে কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সঠিক উত্তর হচ্ছে গ, সাধুরীতি। কোন দুটি স্বরের মিলিত ধ্বনিতে ওই ধ্বনির সৃষ্টি হয়? সঠিক উত্তর হচ্ছে গ, ও এবং রস্বই। আদালত কি শব্দ? 53 নম্বর প্রশ্ন, আদালত কি শব্দ? সঠিক উত্তর হচ্ছে গ, আরবি শব্দ। ফনিমি শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে ঘ, ধ্বনিমূল। পুষ্প সৌরভ কোন সমাস সাধিত? পুষ্প সৌরভ কোন সমাস সাধিত? সঠিক উত্তর হচ্ছে ক, ষষ্ঠী তৎপুরুষ। পরস্পর অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নাম কি বলে? সঠিক উত্তর হচ্ছে গ, সমাস। দুর্লোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ, দ্বীপযোগ লোক, দুর্লোক। বক্তার প্রত্যক্ষ উক্তিতে অন্তর্ভুক্ত করার জন্য কোন বিরামচিহ্ন বসে? সঠিক উত্তর হচ্ছে খ, উদ্ধরণ চিহ্ন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন তারা আজ বিদ্যাবাড়ি প্রকাশিত ডাইজেস্ট প্লাস বইটির শেষ মডেল টেস্ট যেটি তারা দিয়েছে সেটি নিয়েই আলোচনা করছি। তারা 6টি মডেল টেস্ট দিয়েছে তাদের এই বইতে। যে 6টি মডেল টেস্ট আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বাকি মডেল টেস্টগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের সামনে ভিডিওটি সরাসরি চলে যাবে। কোন শব্দটি ভুল? সঠিক উত্তর হচ্ছে 59-এর গ, পরিপক্ক। উক্তি এর সঠিক প্রকৃত ও প্রত্যয় কোনটি? উক্তি এর সঠিক প্রকৃত ও প্রত্যয় কোনটি? সঠিক হচ্ছে গ, বস যোগ তি। চাঁদের হাট এর অর্থ কি? চাঁদের হাট এর অর্থ প্রিয়জন সমাগম। লাইক প্যারেস্ট লাইক পিপল এর বাংলা প্রবচন কি? সঠিক উত্তর হচ্ছে গ, যেমন গুরু তেমন চেলা। বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে কারক বলে। পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে অধিকরণের সপ্তমী ঘ। জল শব্দের সমার্থক নয় কোনটি? জল শব্দের সমার্থক নয়, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে জলধি। জলধি জল শব্দের সমার্থক শব্দ নয়, অর্থাৎ জলধি মানে জল নয়। বিধু শব্দটির অর্থ কী? বিধু শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে চাঁদ। কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? কুলি শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কামিন। অধিত্যকা এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে উপত্যকা। যা পূর্বে ছিল এখন নেই তাকে কি বলে? যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলার উপসর্গ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 21টি। শুদ্ধ বাক্যটি দেখান। এখানে 71 নম্বর, তুমি কি আজ যাবে? খ নম্বর উত্তর হবে তুমি কি আজ যাবে, কারণ তুমি কি ক দাগে কয় দীর্ঘি হয় না, কয় দীর্ঘি হয় না, কয় দীর্ঘি, কয় দীর্ঘি দিয়ে প্রশ্ন হয় না, কয় রশ্মি হবে তুমি কি আজ যাবে। প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন তারা এভাবে প্রত্যেকটা মডেল টেস্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তাছাড়া আমাদের প্রফেসর প্রকাশনী থেকেও মডেল টেস্ট, তারা 10টা মডেল টেস্ট দিয়েছে, সে 10টি নিয়েও আলোচনা হয়। আর সেজন্য এই মডেল টেস্টগুলো পাইতে এই 10 আর এখানে 6, এই মোট 16টি মডেল টেস্ট পড়লে আশা করি যে এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। এজন্য ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরাও উপকৃত হব, আপনিও উপকৃত হবেন। সুযোগ সুবিধার প্রার্থনা করে কর্তৃপক্ষের নিকট লিখিত পত্রের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ক, আবেদনপত্র। নিত্য মূর্ধন্য কোন শব্দে বর্তমান? সঠিক উত্তর হচ্ছে ঘ, আষাঢ়। কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? সঠিক উত্তর হচ্ছে ঘ, অনুকার, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে গ, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রিয় ভিউয়ার্স, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই মনে করে উপকারের স্বীকার করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আপনার কৃতজ্ঞতা প্রকাশ করার একটা মাধ্যম হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।